বের হলাম, বাইর হয়ে দরজা ঘুষাই দিলাম, তো ভিতরে আসলো। আমি বললাম, তুমি এত রাতে আমার ঘরের সামনে দিয়ে ঘুরঘুর করতেছো, বিষয়টা কি বলো আমাকে। আমার মেয়ে জামাই আমাকে বলতেছে যে দেখেন মা, আপনাকে মা বলতেও আমার কেমন জানি লাগে, আপনার এত সুন্দর চেহারা, এত সুন্দর, মানে আমাকে আর উৎসাহিত করার জন্য অনেক কিছু বললো। তো যাই হোক, বলার পর আমি বললাম যে এসব তো বাড়িয়া আমি এসেছি আপনাদের সাথে আজকে আমার জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে জীবনে ঘটে যাওয়ার কিছু কিছু মুহূর্তগুলো এত ভালো লাগে যে বলার মতো না। আমার একটা মেয়ে, আমার মেয়ে হচ্ছে টাকার প্রতি তার লোভটা ছিল বেশি, ঠিক আছে, টাকার প্রতি ওনার লোভটা ছিল বেশি। তাই বিয়ে করার পর এক বছর পরে আমার মেয়ে দেশের বাইরে চলে যায়। আমার জামাইকে বাড়িতে, মানে জামাই আমার বাসায় থাকতো, আমার মা বাবা নেই তো আমার বাসায় থাকতো। তো এইভাবে করে হচ্ছে আমার মেয়ের জামাই যখন বাহিরে, বাহিরে বলতে আমার মেয়ের জামাই যখন আমার মেয়েকে বিয়ে করে নিয়ে আসে, মানে আমার মেয়েকে বিয়ে করে, তখনই আমার মেয়ের জামাই মেয়ে মানে আমার মেয়ের জামাই তাকানোর লোকটা আমি লক্ষ্য করেছি। আমার মেয়ের জামাই তখন আমার দিকে কেমন যেন ড্যাব ড্যাব করে তাকায় গেছে। আমি তখন থেকে বুঝেছি যে উনি আমার সাথে কিছু করতে চায়। তো এভাবে করে আমার মেয়ে যখন দেশের বাইরে গেল, তখন হচ্ছে আমার মেয়ের জামার মনে হয় সুযোগটা পেয়ে গেল। তো এভাবে করে আমার মেয়ের জামাই সুযোগ যখন পেয়ে গেল, তখন আমার মেয়ের জামাই আমাকে, আমাকে না, আমি আমার মেয়ের জামাইয়ের প্রতি মানে তাকানো শুরু করলাম। কী কারণে যে উনি আজকাল দেখতেছি বাসায় থাকে না, তারপর হচ্ছে বাইরে থেকে মেয়ে নিয়ে এসে ফুর্তি করে, বাইরে থেকে মেয়ে নিয়ে এসে ফুর্তি করে, তারপরে বাহিরে গিয়ে অনেক ধরনের নেশায় জড়িত হয়। তো মেয়ের নেশা হচ্ছে বড় নেশা। তো আমার মেয়ের জামাই হঠাৎ করে একদিন, আমি বাসায় ছিলাম না, বাজারে গিয়েছিলাম, বাজার থেকে আসার পর দেখি আমার ঘরের ভিতরে, আমার রুমের ভিতরে দেখি হচ্ছে আমার মেয়ের জামাই মানে অন্য একটা মেয়ে নিয়ে এসে সহবাস করতেছে। তো ঘরের ভিতর থেকে এরকম শব্দ আসতেছে, এরকম শব্দ আসতেছে বল, মানে আমি লজ্জায় আমি আর ওখানে দাঁড়ায় থাকতে পারতেছি না। লজ্জা করতেছে আর আমার ভিতরে একটা অনুভূতি আসতেছে, কারণ আমার তো জামাই বেঁচে নেই, মানে আমার হাজব্যান্ড তো বেঁচে নেই, মারা গেছে।
তো এভাবে করে আমার ভিতরে অন্য একটা ফিল আসা শুরু করলো। করার পরে আমার জামাই, মানে আমার মেয়ের জামাই, আমার মেয়ের জামাই পরে আমি দরজার কাছে যে টক দিতেই দরজা খুলে দিল। বলল, শাশুড়ি আম্মা আপনি? বললাম তুমি রুমের ভিতরে কি করতেছো? তাও আবার অন্য একটা মাইয়া। কয় কো মাইয়া? কিন্তু ওইটা কে? কয় এটা আমার বন্ধু। তুমি একটা ছেলের প্রকৃত বন্ধু হচ্ছে তার স্বামী, এই তার বউ, আর একটা মেয়ের প্রকৃত বন্ধু হচ্ছে তার স্বামী। তো তোমার এটা কেমন বন্ধু? তো বলতেছে যে আপনি আমার সাথে এত কথা বলেন না, কারণ আপনার মেয়ে যদি আমার কষ্ট বুঝতো তাহলে আজকে বিদেশ থাকতো না, আমার পাশে থাকতো। আমি দেশে থেকে যা ইনকাম করি তাই খেয়ে পড়বে, কিন্তু আপনার মেয়ের লোভটা হচ্ছে বেশি। পরে ওই বলে ওই দিনকার মতো সব কিছুই করে দিলাম। দেওয়ার পরে রাত একটা বাজে, পরের দিন রাত একটা বাজে আমার মেয়ের জামাই মানে ঘরের ভিতরে ঢোকার জন্য অনেক ই করতেছে। আমি তো দরজা লাগাই শুইছি। পরে দেখি যে আমার মেয়ে জামাই ঘরের ভিতরে আসার জন্য অনেক ছোটাছুটি করতেছে। করার পর তো আমি বাহির হলাম, বাহির হয়ে দরজা ঘুষাই দিলাম। তো ভিতরে আসলো। আমি বললাম তুমি এত রাইতে আমার ঘরের সামনে দিয়ে ঘুরঘুর করতেছো, বিষয়টা কি বলো আমাকে। আমার মেয়ে জামাই আমাকে বলতেছে যে দেখেন মা, আপনাকে মা বলতো আমার কেমন জানি লাগে, আপনার এত সুন্দর চেহারা, এত সুন্দর, মানে আমাকে আর উৎসাহিত করার জন্য অনেক কিছু বললো। তো যাই হোক, বলার পর আমি বললাম যে এসব তুমি কি বলতেছো, এসব কি বলতেছো? পরে সে আমাকে জাপটে ধরলো। জাপটে ধরার পরে আমাকে অনেকক্ষণ আদর করলো। আমার অনেক ভালোই লাগলো, তার আদর দেখে আমার অনেকটাই ভালো লাগলো। লাগার পর উনি আমাকে অনেকক্ষণ আদর করার পরে তখন আমি বুঝতে পারলাম যে আমার মেয়ের জামাই সংসার আমি নিজে নষ্ট করতে পারবো না। তো এই বলে আমার মেয়ের জামাইয়ের কাছ থেকে আমি চলে আসলাম। আর আমি বললাম আজকে থেকে তুমি আমার দিকে আর তাকাইবা না, আমার মেয়েকে আমি আসতে বলবো দেশে, তুমি আর এই ধরনের কাজ করতে পারবে না। তখন আমার মেয়ে বলল যে হ্যাঁ, মেয়ের জামাই বললো যে হ্যাঁ, আমরা তো এইসব কাজ খুবই খারাপ করেছি, তো আমি এই ধরনের কাজ করতে চাই না, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। তো এ বলে আমার মেয়ের জামাই আমার কাছে অনেক লজ্জিত। তো বলার পর আমিও তার কাছে অনেক লজ্জিত। তো আমাদের মতো কেউ ভুল কাজ করবেন না, কারণ নিজের হাতে নিজের সংসার নষ্ট করবেন না, শুধুমাত্র এই দুই তিন সেকেন্ডের ভালোবাসার জন্য।